নগর জীবনের ইট, কাঠ, পাথরের ভিড়েও আমরা চাই প্রকৃতির কাছে থাকতে, আর প্রকৃতি মানেই তো সবুজের সমারোহ। কিন্তু ঢাকাবাসীদের জন্য ঘরের বাইরে সবুজের দেখা পাওয়া যেহেতু দুষ্কর, তাই তাদের অনেকেরই বাসার ছোট্ট বারান্দা কিংবা ছাদের একটা অংশে বিভিন্ন রকমের গাছ রাখতে চান। অনেকের পছন্দের তালিকায় থাকে বিভিন্ন রকম ইনডোর ও সাকুলেন্ট প্লান্ট। অনেকে পছন্দ করেন ফুল, ফল, এমনকি সবজি বাগান। কিন্তু সবচেয়ে বড় যে প্রশ্নটি এসে দাঁড়ায় তা হচ্ছে, পছন্দের গাছগুলো কোথায় খুঁজে পাওয়া যাবে?
আমাদের এই ধানমন্ডি আপনার হলো আট নম্বর মাঠের সাথে আমাদের এই নার্সারি দোকানগুলো আছে। আপনার সকাল আটটার থেকে আপনার সন্ধ্যা নটা পর্যন্ত আমরা খোলা রাখি। আর আমাদের এইখানে এই ধানমন্ডি মাঠের সাথে আপনার যে কোনো ফলের গাছ, ফুলের গাছ, আপনার সবজির থেকে শুরু করে যে কোনো ধরনের বীজ এখানে পাওয়া যায়। আপনার আপনার বারো মাসা গাছও পাওয়া যাইতেছে, সিজনাল গাছও পাওয়া যাইতেছে এখানে। আপনি এখানে যে কোনো সময় আসলে আমাদের সকাল আটটার থেকে রাত নটা পর্যন্ত আপনি যে কোনো সময় আসলে এখানে পাবেন।
গাছপালা কেনার জন্য ঢাকা জুড়ে বিভিন্ন এলাকায় রয়েছে ছোট বড় বিভিন্ন রকম নার্সারি। কিন্তু এই নার্সারিগুলো নিয়ে অনেক প্রশ্ন, যেমন কী ধরনের গাছ সেখানে পাওয়া যায় বা কত দামে পাওয়া যায়, এ ব্যাপারে ধারণা না থাকায় পছন্দের গাছটি কিনতে গিয়ে আমাদের অনেককেই হিমশিম খেতে হয়। তবে এই অসুবিধা থেকে মুক্ত করতে রাজধানীর বিভিন্ন রাস্তার মোড়ে দেখা যাচ্ছে নার্সারি, যেখানে সারি সারি বিভিন্ন ধরনের গাছ। এখানে রয়েছে ইনডোর প্লান্ট, পাতাবাহার, বাহারি সব ফুলের গাছ ও ফলের বীজ। এখানে বিশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। এছাড়াও গাছ লাগানোর জন্য প্রয়োজনীয় মাটি এবং টবও পাওয়া যাবে এসব নার্সারিতে। পঞ্চাশ টাকা থেকে শুরু হয় টবগুলোর দাম।
আমাদের বেশি বিক্রি হয় হলো আপনার শুধু শীতকালে, মানে শীতকালে একটু বিভিন্ন কালারিং ফুল থাকে, মানুষ বাসা বাড়ি সাজাইতে চায় ভালোভাবে। ছোট গাছ, যেহেতু ছোট গাছে এত ফুল পাওয়া যায় না, তো এখন বেশিরভাগ মানুষই আপনার শীতকালে একটু আগ্রহ থাকে যে ছোট গাছ টপে দেওয়া আপনার যে কোনো জায়গায় রাখা যায়। আর পার্মানেন্ট গাছ তো অনেক সময় বড় থাকে, এক জায়গায় স্পেস দেওয়া যায় না। তা ছাদের গাছ বারান্দা হয় না অনেক সময়, দেখা গেলো এই ছোটো গাছগুলো বারান্দায় রাখতে পারতেছে, তার বারান্দাটা একটু ভরে দিতেছে কালারিংয়ের জন্য। এই কারণে আমাদের সিজনাল সময় আসলে একটু বেচা কিনা একটু ভালো হয়।
তো চন্দ্রমল্লিকার দিন, তো এই সময় ফুলগুলো অনেক সুন্দর ফুটে, গাঁদা, নানা রকম কালারের গাঁদা, এসব নেওয়া হচ্ছে।
কোথায় করবেন?
এগুলো আমি ছাদের উপরে রাখবো, ছাদে রাখবো। আর বারান্দার ব্যালকনি আছে, এখানেও কিছু ঝুলানো গাছ কিনছি, ওগুলোও দিয়ে দেবো, ওখানে ঝুলানো গাছগুলো দেবো।
যে আমরা এখানে রাস্তার পাশে যে ফুটপাতে যে ফলের ফুলের গাছগুলো পাওয়া যায় সহজেই, ধরেন এই যে খেলার মাঠের পাশে এরা কয়েকটা দোকান দিয়ে বসছে, তো এখানে আমরা আসা যাওয়ার পথে বা কখনো মার্কেটে গেলাম, আসার পথে নিয়ে গেলাম, নিয়ে ফুল লাগালাম। তো এগুলো সবাই উচিত ছাদ বাগান করা।
যারা আমরা আছি ঢাকা শহরে, তাদের তো সহজে উপায়ে, আমার বাসা যেহেতু এখানেই কাছাকাছি, কেনাকাটার জন্যও বেশ ভালো। ছাদ বাগান কিংবা বারান্দায় এগুলি লাগালে বেশ ভালোই লাগে।
এখন যেহেতু টমেটোর সিজন, টমেটো গাছটা নিতে চাচ্ছি, আর একটা থাই গাছ জরুরি, থাই গাছ নিব, একটা কারি পাতা গাছ নিব, আর গাঁদা ফুল।
গাছপ্রেমীদের কাছে নার্সারি তো পছন্দের জায়গা বটেই, পাশাপাশি পথচারীদেরও এসব নার্সারি মুগ্ধ করে। যান্ত্রিকতার একপাশে ফুলের স্নিগ্ধতা যে কাউকে আকৃষ্ট করতে সক্ষম।